ফের ভাগ্য খুলল দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের, তবে সবার নয়। এই শিক্ষকদের মধ্যে যারা টেট দিয়ে ফের শিক্ষকতার চাকরিতে নিজেদের যোগ্যতার প্রমাণ দিলেন, এদের সমস্ত ধরনের সার্ভিস বেনিফিট দিতে হবে আগামী তিন মাসের মধ্যেই। সোমবার এমনই রায় দিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আদালতের এই রায়ে টেটের এই শিক্ষকরা যার পর নাই খুশি। দশ হাজার তিনশো তেইশ শিক্ষক কর্মচারী মহলের একটা অংশের জন্য সুখবর দিল ত্রিপুরা হাইকোর্ট। দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের মধ্যে যারা টেট দিয়ে পুনরায় শিক্ষকতার চাকরি পেয়েছে, তাদের সমস্ত সার্ভিস বেনিফিট আগামী তিন মাসের মধ্যে মিটিয়ে দিতে রায় দিল ত্রিপুরা হাইকোর্ট। সোমবার হাইকোর্টের প্রধান বিচারপতি সঞ্জয় কারোল এবং শুভাশিস তলাপাত্রকে নিয়ে গঠিত ডিভিশন বেঞ্চ এই রায় দেয়। প্রসঙ্গত, দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের মধ্যে যারা টেট পেয়েছেন তাদের শিক্ষক হিসাবে নিযুক্তি দিয়েছে রাজ্য সরকার, কিন্তু তাদের আবার স্থির বেতনে নিয়োগ করা হয়েছে। অথচ সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের মধ্যে যারা টেট পাবেন তাদের নিয়োগের ক্ষেত্রে সিনিয়রিটি এবং অন্যান্য সমস্ত বিষয় অক্ষুণ্ণ থাকবে। তারা এতদিন চাকরির ক্ষেত্রে যে সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছিলেন এবং এতদিন চাকরি করার পর যেসব সুযোগ পাবার কথা ছিল তা যেন সবকিছু বজায় থাকে। সোজা কথায় সার্ভিস বেনিফিট তাদের যাতে অক্ষুণ্ণ থাকে সেই কথাই বলেছিল শীর্ষ আদালত। কিন্তু দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের মধ্যে যারা টেট পেয়ে চাকরি করছেন তাদের আবার স্থির বেতনে নিয়োগ করেছে রাজ্য সরকার। তাদের মধ্যে অনেকেই হাইকোর্টে মামলা করেছেন তাদের সিনিয়রিটি এবং অন্যান্য দাবি দাওয়া আদায়ে। সেই মামলার শুনানি ছিল সোমবার। এর আগে গত সাত জানুয়ারি এই মামলাটি হাইকোর্টে উঠেছিল শুনানির জন্য। সে সময় এই ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারের উপর এক লক্ষ টাকা কস্ট ধার্য করেছিল, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে কস্টের টাকা আদালতে জমা দেওয়া হয়নি এখনও পর্যন্ত, যার কারণে সোমবার আদালত সরকারের উপর তাদের ক্ষোভ ব্যক্ত করে এবং আগামী এক সপ্তাহের মধ্যে কস্টের টাকা জমা দিতে নির্দেশ দেয় বলে জানা গেছে। এই টাকা হাইকোর্ট লিগ্যাল সার্ভিস কমিটির কাছে জমা দিতে বলে আদালত। সোমবার সাতাত্তর জন স্নাতকোত্তর শিক্ষকের দায়ের করা রিট পিটিশন উঠেছিল আদালতে। এই সাতাত্তর জন স্নাতকোত্তর শিক্ষক পুনরায় টেট পেয়ে শিক্ষকতার চাকরিতে যোগ দিয়েছেন, কিন্তু দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের মধ্যে মোট কতজন টেট পেয়েছেন সেই হিসেব নেই রাজ্য সরকারের কাছে। কিন্তু আজকের রায়ের পর দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের মধ্যে যারাই টেট পেয়েছেন তাদের সমস্ত সার্ভিস বেনিফিট দিতে হবে রাজ্য সরকারকে। Bureau report, news Vanguard.